এই জায়গাটা দেখুন আমগুলো, আমের ঝাঁক, প্রচুর আম, প্রচুর আম। আমগুলো বড় হচ্ছে দেখুন। এটা জাতে হিমসাগর আম। হিমসাগর আম আপনার নাম শুনেছেন, সেই হিমসাগর আম। এক সপ্তাহ পরে আপনার এই আম থেকে টক ডাল খেতে পারবেন। তা আর এক সপ্তাহ পরে, মানে দু সপ্তাহ পরে আপনার চাটনিও খেতে পারবেন। আম গাছ, আম দেখুন, প্রচুর আম, ফলন দেখুন। ঝড় বৃষ্টি না হলে এবার আম, যদি ঝড় না হয় তাহলে প্রচুর আম পাবেন মানুষ। এবার আম খেয়ে শান্তি পাবেন, এবার আম খেয়ে মানুষ শান্তি পাবে, প্রচুর আম। আপনাদের নিয়ে যাব আরেকটা গাছে। এই গাছটা দেখুন, আম দেখুন, আম দেখুন, অজস্র আম। এই আমগুলো অত বড় হয়নি, কিন্তু আম দেখুন, আম দেখুন, প্রচুর আম, প্রচুর আম। ধরন দেখুন আমের। ঝড় যদি না হয়, ঝড়ে যদি আম পড়ে না যায় এবার বেশি, তাহলে মানুষ আম খেয়ে উঠতে পারবে না। পাঁচ টাকা দশ টাকা কেজিতে আম পাবে। দেখাচ্ছি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার অন্তর্গত মালদা। এই জায়গাটাকে বলা হয় মালদা। হ্যাঁ, যেদিকে দেখবেন চারিদিকে আম আর আম, চারিদিকে আম আর আম। আমের গুটি সবে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিস্তর এলাকা। আপনার যতদূর চোখ যাবে ততদূর শুধু আম বাগান আর আম বাগান। আপনারা দেখুন, আপনাদেরকে আমি আম দেখাচ্ছি। এই যে আম গুটি ধরেছে, অনেকটাই বড় হয়েছে, এক সপ্তাহের মধ্যে আরও একটু বড় হবে। এভাবে আপনি যত দূর যাবেন আমবাগান আর আমবাগান, আমবাগান আর আমবাগান, চারিদিকে শুধু আমবাগান। এই অঞ্চলটাকে এখানে সবাই মালদার আমবাগান। আপনি দেখুন, আমি ভিতরে যাচ্ছি আমবাগানের। কয়েক একর জমি নিয়ে আপনি এ মাথা ও মাথা শেষ করতে পারবেন না। সকাল থেকে সন্ধ্যা শুধু ঘুরেই যাবেন, কিন্তু আমবাগান শেষ হবে না। কাতারে কাতারে আম গাছ, অজস্র আম। এবছর আমের ফলনও খুব ভালো। কত বড় বড় আম দেখুন, কত বড় বড় আম, কত বড় আম দেখুন, আম ভর্তি। সুতরাং আশা করি আমের দামও খুব কমবে। শুধু আমবাগান আর আমবাগান, চারিদিকে দেখুন অঞ্চলটা শুধু আম গাছ। আপনার যত দূর মন চায় চলে যান, আপনি শেষ করতে পারবেন না আম গাছ। বিশেষ করে হিমসাগর, ন্যাংড়া ইত্যাদি আম এখানে খুবই বিখ্যাত।